নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমরা শিখছি ক্লোজেস্ট পেয়ার প্রবলেম। আগের পর্বে পর্বে আমরা শিখেছি প্রবলেমের ডেফিনেশন। আমরা জাস্ট কুইকলি আর একবার দেখে নিই। আমাদের কাছে এনখানা পয়েন্ট রয়েছে পি ওয়ান থেকে পি এন, প্রতিটা পয়েন্ট পি আই হচ্ছে এক্স I Y I, এবং দুটো পয়েন্ট ডি তার পি আই এবং পি এর মধ্যে ডিস্টেন্স হচ্ছে ইউক্লিডিয়ান ডিস্টেন্স, এবং আমাদের লক্ষ্য হচ্ছে দুটো পয়েন্ট খুঁজে পাওয়া যাদের মধ্যে ডিস্টেন্সটা সবচেয়ে মিনিমাম। এই এন চুজ টু পেয়ার্স যেটা রয়েছে, এন অর্ডার এন স্কোয়ার খানা পেয়ার, তাদের মধ্যে সবচেয়ে কম দূরত্বে দুটো পয়েন্ট খুঁজে পাওয়া। আমরা কয়েকটা উদাহরণ দিয়ে দেখেছিলাম আগের বারে যে ব্রুট ফোর্স করলে অর্ডার এন স্কোয়ার টাইমে করা যায়, এবং একটা আইডিয়া আমরা পেয়েছি যে ডিভাইড অ্যান্ড কনকোয়ার করলে হয়তো এন লগ এন টাইম হতে পারে, বাট পুরোপুরি নিশ্চিত নই আমরা কি করে কম্বাইন স্টেপটা করতে হবে, এবং সেইটা এই পর্বে আমরা ডিটেলে দেখবো কি করে সম্ভব। তো প্রথমে আমরা যেহেতু ডিভাইড অ্যান্ড কনকোয়ার অ্যাপ্লাই করতে চাইছি, একটা রেকারশন তৈরি করতে হবে। তার জন্য প্রতিটা রেকারসিভ কলে আমরা একটা পি প্রাইম একটা সেট অফ পয়েন্টস পাঠাবো, যেটা দুটো লিস্ট থাকবে। একটা হচ্ছে পি এক্স প্রাইম, যেটা পি প্রাইমের পয়েন্টগুলোকে এক্স কোঅর্ডিনেট দিয়ে সর্টেড একটা লিস্ট থাকবে, আর পি ওয়াই প্রাইম হচ্ছে sorted list of P prime according to Y coordinate. এবং প্রতিটা এন্ট্রির জন্য প্রতিটা লিস্টে একটা রেকর্ড থাকবে ওই পয়েন্টটার অন্য লিস্টে কোন পজিশন আছে। একটা উদাহরণ দেখা যাক। এই চারটে পয়েন্ট রয়েছে, এই উদাহরণটা আমরা আগের বারও একই সেট অফ পয়েন্ট দেখেছিলাম, P one, P two, P three, P four. এবং যদি আমরা এগুলোকে সর্ট করি এক্স কোঅর্ডিনেটের ভিত্তিতে, আমরা দেখছি প্রথমে ওয়ান পি ওয়ান, তারপরে কোঅর্ডিনেট টু পি টু, তারপর কোঅর্ডিনেট ফোর পি থ্রি, তারপরে কোঅর্ডিনেট সিক্স পি ফোর। তো এই হচ্ছে ভ্যালুস, এই হচ্ছে পয়েন্টস। পি ওয়াই আমরা একইভাবে ওয়াই দিয়ে করলে প্রথমে P four, then P two, then P three, then P one, এবং এগুলো ভ্যালু। এবং এই পয়েন্টারটা বলছে পি ওয়ানের পজিশন এখানে, পি ফোর এর পজিশন এখানে। এবং এভাবে করার পরে আমরা যেটা বলছি, প্রথম লেভেল অফ রেকারশন এভাবে কাজ করবে। যে পয়েন্টগুলো দেওয়া আছে তার অর্ধেক আমি বললাম কিউ লেফট সাইড, না অর্ধেক এদিকে এটা আর, এবং সেটা বার করা খুবই সোজা। অলরেডি আমরা সর্ট করেছি যেহেতু আমরা জানি যে মিডিয়ান পয়েন্টটা কোথায় আছে এক্স কোঅর্ডিনেটটা, সেটা ধরলেই সেটা একটা কাটিং লাইন ধরলাম, ওয়াই কিউ হচ্ছে লেফট হাফ আর হচ্ছে রাইট হাফ। এবং এরপরে রেকারশনটা ইউজ করার জন্য কিউ এক্স কিউ ওয়াই এবং আর এক্স আর ওয়াই আমি এই সাইডে পাস করে রেকারশন কন্টিনিউ করতে চাইছি। কি করে এগুলো বার করবো লিনিয়ার টাইমে, তার জন্য আমরা দেখছি যে প্রথমে এইগুলো হচ্ছে পি এক্স এবং এটা হচ্ছে পি ওয়াই। আমরা জানি হাফ, লেফট হাফ মানে খালি এই দুটো পয়েন্ট হবে, এগুলোকে ইগনোর করা যেতে পারে। তারপরে আমরা এই পি ওয়াই লিস্টটা পড়তে পড়তে যাব যে যে পয়েন্টগুলো রয়েছে লেফট হাফে, মানে যার এক্স কোঅর্ডিনেটটা less than equal to X coordinate of P two, সেগুলোকেই consider করবো, বাকিগুলো করবো না। ফলে পি এইটা হবে না, থ্রি এটাও হবে না সেভেন, বাট এই দুটো কনসিডার করা যেতে পারে, পি টু এবং এটা হচ্ছে পি ওয়ান। সো এখান থেকে আমরা কিউ এক্স কিউ ওয়াইটা পেয়ে গেলাম। আবার আমরা যে দুটো point P P two P one P two পাচ্ছি সেইগুলোই খালি তার খালি ওয়াইগুলো রাখছি এই লিস্টে, কিউ ওয়াই পেয়ে গেলাম। ফলে সর্টেডই থাকছে এটা, আর এক্সটাও তাই থাকছে। এখানে জানি এই দুটো তো লেফট হাফে থাকতে পারে না, এই দুটো রাইট হাফে আছে, ফলে করসপন্ডিং যে এন্ট্রিগুলো আছে পি ওয়াই এ, সেখান থেকে আমি আর ওয়াই পাচ্ছি। আমাদের নতুন করে সর্ট করতে হচ্ছে না, লিনিয়ার টাইমে আমরা খালি এটাকে স্ক্যান করলেই এর থেকেই আমরা আর ওয়াইটা পেয়ে যাচ্ছি, কারণ প্রতিটা পয়েন্টের জন্য কনস্ট্যান্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি ওটা কিউ সাইডে না আর সাইডে রয়েছে। এবার রেকারশন ইউজ করলে আমরা ক্লোজেস্ট পেয়ার পাচ্ছি কিউ সাইডে, ক্লোজেস্ট পেয়ার পাচ্ছি আর সাইডে, এবং মনে করা যাক ডেল্টা হচ্ছে এটার মিনিমাম ভ্যালু। তাহলে মেইন প্রবলেম হচ্ছে যে যদি এমন দুটো পয়েন্ট না থাকে কিউ এবং আর, একটা কিউ হচ্ছে কিউ সাইডে এবং আর হচ্ছে আর সাইডে, যাতে তাদের দূরত্বটা ডেল্টার থেকে কম নয়, তাহলে আমরা ফাইন, কারণ সেক্ষেত্রে এই দুটোর মধ্যে কোনো একটা মিনিমাম ডিস্টেন্স ক্লোজেস্ট পেয়ার সেটা রিটার্ন করে দিচ্ছি। তো সমস্যা তখনই হবে যখন এটা থাকবে, দুদিকে দুটো পয়েন্ট থাকবে যারা খুবই কাছাকাছি। ধরা যাক এক্সটার হচ্ছে এক্স কোঅর্ডিনেট, যে রাইট মোস্ট পয়েন্ট রয়েছে কিউতে সবচেয়ে ডান দিকে, তার এক্স তার এক্স কোঅর্ডিনেট। তো আমরা একটা এল লাইন ড্র করলাম এই বরাবর, X equal to X star বরাবর। এখন যদি দুটো পয়েন্ট থাকে কিউ অ্যান্ড আর, একটা কিউ সাইডে একটা আর সাইডে রয়েছে, যাতে এই দুটোর মধ্যে ডিস্টেন্স ডেল্টা থেকে কম, তাহলে আমাদের ক্লেম হচ্ছে যে এই পয়েন্ট দুটো এই যে এক্সট্রা লাইন তার ডেল্টা দূরত্বের মধ্যেই থাকবে তার এক্স কোঅর্ডিনেটগুলো। মানে আমি যদি এই পয়েন্টটা এই পয়েন্ট নিই, আমরা জানি এই দূরত্বটা লেস দ্যান ডেল্টা, এই অ্যাজাম্পশনটা থেকে। তার মানে যদি আমি এই দূরত্বটা নিই সেটা তার থেকে ছোট, ট্রায়াঙ্গেল ইনইকুয়ালিটি ইউজ করলে এই দূরত্বটা লেস দ্যান ডেল্টা, এটাও লেস দ্যান ডেল্টা, তার মানে এই যে লাল অংশটা সবুজ অংশটা এটাও লেস দ্যান ডেল্টা। তার মানে X minus Q X star, এখান থেকে এই যে দূরত্ব লাল দূরত্বটা, বা R X R minus R X minus X star এই দূরত্বটা, এই দুটোই less than D Q R which is less than delta. ফলে আমাদের এরকম দুটো পয়েন্ট থাকলে যাদের দূরত্ব লেস দ্যান ডেল্টা সেটা এই স্ট্রিপের মধ্যেই থাকবে যেটা এক্সটার থেকে ডেল্টা দূরত্বের মধ্যে রয়েছে। তো আমরা এবার সব কটা পয়েন্ট যে পি থাকে তার থেকে আমরা এই এস পয়েন্টগুলো বার করে নিচ্ছি যেগুলি স্ট্রিপের মধ্যে লাই করছে। এটা হতেই পারে যে এসটা পুরো সব কটা পয়েন্টই এনখানা পয়েন্টই আছে, বাট আমরা সেটা নিয়ে দেখবো না, আমরা পরে দেখবো যে এই এই পয়েন্টগুলো একটা প্রপার্টি আছে সেটা আমরা ইউজ করবো। বাট এটা একটা পয়েন্ট যে আমরা এই এস থেকে এস ওয়াইটা কিন্তু আবার লিনিয়ার টাইমই বার করতে পারি, যেহেতু আমাদের কাছে পয়েন্ট সেট পিটা রয়েছে, সর্টেড পি ওয়াইটা রয়েছে, ওর থেকে আমরা কনস্ট্যান্ট টাইমে প্রতিটা পয়েন্ট দেখতে পারি ওটা স্ট্রিপের মধ্যে লাই করছে কি করছে না, ওর এক্স কোঅর্ডিনেটটা এক্স স্টারের থেকে ডেল্টার দূরত্ব আছে কি নেই। যদি থাকে তাহলে আমরা ওইটাকে এস ওয়াই এ ইনক্লুড করছি ওই অর্ডারেতেই, আর না থাকলে ওটা রিমুভ করছি। কন্টিনিউ করলে আমরা লিনিয়ার টাইমে একটা সিঙ্গেল পাস দিলে পি ওয়াই থেকে এস ওয়াইটা পেতে পারি।
এবার হচ্ছে এটা সবচেয়ে ইন্টারেস্টিং মজার প্রপার্টি। যেমন আমরা ওয়ান ডাইমেনশনে খালি একে দুটো নেবার পয়েন্ট কি দেখছিলাম, যারা একে অপরের পরে আছে তাদেরকেই দেখছিলাম এবং তাদের দূরত্বটাই মাপছিলাম। এক্ষেত্রে আমরা বলছি না, একদম পরেরটা নয়, কিন্তু দুটো পয়েন্ট যদি খুব কাছাকাছি থাকে ডেল্টা ডিস্টেন্সের মধ্যে, তারা মাত্র সাতটা পজিশনের মধ্যেই থাকবে এস ওয়াই এর মধ্যে। খুব ইন্টারেস্টিং, সাতই, এটা কিন্তু ডেল্টার উপর ইন্ডিপেন্ডেন্ট এবং তার জন্য আমরা প্রুফ করব। এটা কিন্তু অ্যালগোরিদম না, এটি প্রুফটা এক্সিস্টেন্সিয়াল প্রুফ। এটা যদি সত্যি হয় তাহলে আমরা অ্যালগোরিদমিক প্রপার্টিটা ইউজ করে অ্যালগোরিদম দেবো, যেটা আমরা পরের পর্বে দেবো। এই পর্বে আমরা প্রুফটা করবো। ধরো এই দুটো পয়েন্ট আছে S S X S Y এবং S prime S X prime and S Y prime, যাতে এই দুটো পয়েন্ট এস এর মধ্যে রয়েছে এবং এর দূরত্ব ডেল্টার থেকে কম। এবার উইদাউট লস জেনারেলিটি অ্যাজিউম করা যায় যে ওয়াই কোঅর্ডিনেট যেটা এস এর, সেটা এই ওয়াই এস প্রাইমের যে ওয়াই কোঅর্ডিনেট তার থেকে বড়, মানে এসটা উপরে আছে এস প্রাইমের। অন্য কেসটা একই রকমই করা যায়, জাস্ট আমরা একটা কেস দেখাচ্ছি, এক্ষেত্রে প্রমাণ করলে অন্য কেসটা একইভাবে প্রমাণ করা যায়। তাহলে আমরা এবার ডেল্টা বাই টু লেন্থের দৈর্ঘ্যের আটখানা বর্গক্ষেত্র বা স্কোয়ার বা সেল তৈরি করব, যেগুলো শুরু হবে, ধরা যাচ্ছে without loss of generality S প্রাইমটা আছে ওয়াই ইকুয়াল টু জিরোতে, তার ডেল্টা হাইট উপরে আর একটা ডেল্টা হাইট উপরে আর একটা লাইন ড্র করলাম এবং এক্স প্রাইমেরও ডেল্টা বাই টু দূরত্বে দুটো আরো লাইন ড্র করলাম। ফলে এই যে আটখানা সেল তৈরি হলো, প্রতিটারই প্রতিটা স্কোয়ার এবং প্রতিটারই লেন্থ হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে ডেল্টা বাই টু। প্রথম অবজারভেশন হচ্ছে এই সেলগুলোর মধ্যে প্রতিটা সেলে অ্যাটমোস্ট একটাই পয়েন্ট থাকতে পারে। তার কারণ যদি কোনো সেলে দুটো পয়েন্ট থাকে পি আর আর পিটি, তাহলে দুটো আমরা দেখছি যে একটা সেল কমপ্লিটলি লাই করছে এল এর এক সাইডে, তো ওই দুটো পয়েন্টও এল এর আইদার পুরোপুরি দুটোই কিউ এ থাকবে, দুটোই পুরোপুরি আর এ থাকবে। ফলে ওদের দূরত্বটা কত হচ্ছে? ওয়ার্স্ট সবচেয়ে বেশি দূরত্ব যখন তারা যারা ডায়াগোনাল বা কর্ণর দু প্রান্তে থাকছে, এবং সেই দূরত্বটা সেক্ষেত্রেও হবে delta by two square plus delta by two square, যেটা হচ্ছে ডেল্টা বাই রুট টু, যেটা ডেল্টার থেকে ছোট। কিন্তু আমরা ধরেই নিয়েছি যে মিনিমাম দূরত্ব দুটো পয়েন্ট যেটা কিউ এ আছে বা দুটো পয়েন্ট যেটা আর এ আছে সেটা হচ্ছে ডেল্টা। ফলে এটা একটা কন্ট্রাডিকশন, এটা হতে পারে না। ফলে প্রতিটা সেলে অ্যাটমোস্ট একটাই পয়েন্ট থাকতে পারে। এবার ধরলাম কন্ট্রাডিকশনের জন্য যে এস এবং এস প্রাইম এই এস ওয়াই লিস্টের মধ্যে আটখানা পজিশন অ্যাপার্ট, মানে এদের ওয়াই কোঅর্ডিনেট ভাবে সর্ট করলে এদের মাঝখানে আরো আটখানা পয়েন্ট আছে। তাহলে আমরা যদি এস এবং এস প্রাইমকে ইনক্লুড করি তাহলে নখানা পয়েন্ট হচ্ছে মোট, এবং এখানে আটখানা স্কোয়ার রয়েছে এবং এই সব কটা পয়েন্ট এই এই স্ট্রিপের মধ্যে লাই করছে। ফলে পিজন হোল প্রিন্সিপাল কি বলছে, প্রতিটা সেলে অ্যাটমোস্ট একটা পয়েন্ট দিতে পারে এবং এই এস প্রাইম এসটা এস এর এস প্রাইমের আটখানা পরে আছে, ফলে এসটা এই আটখানা সেলের মধ্যে থাকতে পারে না, তার উপরে থাকতে হবে। বাট যদি এসটার উপরে থাকে সেক্ষেত্রে ডিস্টেন্স যে ওয়াই কোঅর্ডিনেটের এস এর আর Y coordinate of S prime সেটা more than delta by two plus delta by two ডেল্টার থেকে বড়। ফলে এরা কখনোই ডিস্টেন্সটা ডেল্টার থেকে ছোট হতে পারে না, সেটাই প্রমাণ করা হয়েছে। এটা পজ করে একবার ভাবতে পারো, এটা খুবই ক্রিটিক্যাল একটা ক্রুশিয়াল অবজারভেশন যে আমরা যখন পাস করব এস ওয়াই এর উপরে, প্রতিটা পয়েন্ট এস এর জন্য আমাদের জাস্ট পরের সাতখানা পয়েন্টের ডিস্টেন্স দেখতে হবে এবং তার মধ্যে যেটা ক্লোজেস্ট সেটা দেখতে হবে। মানে হতেই পারে সাতখানা পয়েন্ট হয়তো একটা হয়তো এখানে আছে, একটা হয়তো এখানে আছে, একটা হয়তো এখানে আছে, একটা হয়তো এখানে আছে, একটা এখানে আছে, একটা এখানে আছে, বা একটা হয়তো এখানেই আছে। হতেই পারে এটাই ক্লোজেস্ট, হতেই পারে এটাই এটাই ক্লোজেস্ট। তো যে কোনো আটটার মধ্যে যে কোনো একটাই ক্লোজেস্ট হতে পারে। ফলে আমরা আটখানা সাতখানা পয়েন্টই দেখবো পরে, সেটা গুরুত্বপূর্ণ। কিন্তু সাতখানা দেখলেই এনাফ, আমাদের তার বেশি দেখার দরকার নেই। তো আমরা দ্বিতীয় নেক্সট লাস্ট শেষ পর্বে দেখবো এই পুরো অ্যালগোরিদমটা একবার এবং তারপরে আরো অন্যান্য এক্সটেনশন। ধন্যবাদ।